বিমান বিধ্বস্তে আহতদেরকে এই মুহূর্তে বার্ন ইনস্টিটিউটের বিভিন্ন ইউনিটে কিন্তু নেওয়া হয়েছে। আমরা জাতীয় burn institute and plastic surgery বিভাগের যে জরুরি বিভাগ রয়েছে সেই জরুরি বিভাগ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই পুরো বার্ন ইনস্টিটিউটের যে চারপাশের এলাকা, স্বজনদের আহাজারিতে কিন্তু এই চারপাশের এলাকা ভারী হয়ে উঠেছে। এবং আমরা কিছুক্ষণ পর পর একটা একটা করে অ্যাম্বুলেন্স আসছে এবং রুগীদের নিয়ে আসছে। আমরা দেখছি এর বেশিরভাগই কিন্তু শিশু রয়েছেন। এবং আমরা কয়েকজন স্বজনের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যাদের বাচ্চা তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীতে পড়ে। এই ধরনের ছোট শিশুদের যেই ক্লাসরুম, সেই ভবনেই কিন্তু এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে। এবং আমরা একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থীর সঙ্গে কিন্তু কথা বলছিলাম। ওই শিক্ষার্থী জানাচ্ছিলেন যে তারা পাশের যে সাত নম্বর ভবন রয়েছে সেই ভবনে কিন্তু তারা অবস্থান করছিলেন এবং সেই ভবন থেকে তারা বিকট শব্দে আওয়াজের আওয়াজ শুনতে পায় এবং সেই আওয়াজের ফলে তারা কিন্তু পাশে গিয়ে দেখে যে পাশের যে ভবন রয়েছে সেই ভবনের উপরে বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে। এবং এখানে আমরা একজন স্বজনের সঙ্গে কথা বলছিলাম যার সন্তানের নাম হচ্ছে আরিয়ান, যে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। তার মা বলছিলেন যে তাদের সন্তান সকাল সাতটায় মাইলস্টোন কলেজের যে স্কুল বিভাগ রয়েছে সেই বিভাগে প্রবেশ করে এবং সাতটা থেকে তাদের ক্লাস শুরু হয়ে একটার সময় তাদের ক্লাস শেষ হলে তারা কিন্তু টিউশনের জন্য সেই শিক্ষার্থীরা কিন্তু অপেক্ষা করছিল ক্লাসরুমে। কিছুক্ষণ পরেই তাদের প্রাইভেট পড়া অর্থাৎ টিউশনি শুরু হতো। সেই মুহূর্তেই কিন্তু এই বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে। এবং এখানে আমরা দেখছি স্বজনদের পাশাপাশি এখানে উৎসুক মানুষের কারণে কিন্তু বিঘ্ন ঘটছে কাজে। অর্থাৎ এখানে যেমন পুলিশ প্রশাসন, র্যাবের সদস্যদেরকে আমরা দেখেছি, ফায়ার সার্ভিসের কর্মীরা এবং আমরা স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের সদস্যদের পাশাপাশি যে মাইলস্টোন যে কলেজের কলেজে এই বিমান বিধ্বস্ত ঘটনাটি ঘটেছে সেখানকার শিক্ষার্থীদেরকে দেখছি তারা জরুরি সহায়তার কাজে নিয়োজিত রয়েছে। তারা শিক্ষার্থী এবং সহপাঠী ছোট ভাইদের জন্য তারা কিন্তু এখানে পরিশ্রম করছেন, কাজ করছেন, যাতে করে দ্রুততম ব্লাড সরবরাহ করা যায়। সেজন্য কিন্তু আমরা দেখেছি বাঁধন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাঁধন রয়েছে সেই বাঁধনের স্বেচ্ছাসেবীরা এখানে এসে উপস্থিত হয়েছে, তারা ব্লাড নিয়ে কাজ করছেন। আপনারা দেখছেন আরো।